আজকে আমরা জানব কলা খেলে কি হয়, সেই নিয়ে আলোচনা করব। কলা শুধু খেতেই মজাদার নয়, পুষ্টিগুণের দিক থেকেও কলার জুড়ি মেলা ভার। এতে উচ্চমাত্রার ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। আমাদের দেহে অনেক কিছু সমস্যা রয়েছে যা রোধে ওষুধের থেকে কলা অনেক কার্যকরী। কলার মধ্যে রয়েছে প্রোটিন, প্রচুর পরিমাণ ভিটামিন এবং অন্যান্য পুষ্টিগুণ। এটি খেতে বেশ মজাদার। সম্প্রতি একটি গবেষণায় বলা হয়েছে যে নারীর ঋতুস্রাবের সমস্যা সমাধান করে এবং দেহের শক্তি বাড়ায়। কলায় থাকা প্রচুর পরিমাণ ফাইবার বিভিন্ন রোগ থেকে দেহকে রক্ষা করে। এছাড়া potassium, carbohydrate, vitamin C, folic acid, magnesium, copper, riboflavin সহ অসংখ্য উপকারী উপাদানে ভরপুর এই ফল। আজকের দিনে আরও একবার জেনে নিন কলা খাওয়ার উপকারিতা সম্পর্কে। কলার মধ্যে প্রচুর পরিমাণে iron, vitamin B, vitamin B six রয়েছে। এটি পেশি গঠনে এবং রোগ প্রতিরোধের ক্ষমতা গড়ে তোলার কাজে দারুণ সাহায্য করে। এই ফল সকালে খেলে কাজ করার এনার্জি যোগায়, তার সঙ্গে পেট পরিষ্কার করতে সাহায্য করে। কিন্তু একদম খালি পেটে কলা না খাওয়াই ভালো। কলার মধ্যে উচ্চ পরিমাণে ম্যাগনেসিয়াম রয়েছে। এটি খালি পেটে খেলে আপনার বিপাক ক্রিয়ার উপর প্রভাব পড়তে পারে। এতে হজমের গোলযোগ দেখা দিতে পারে। অনেক সময় হার্টেরও ক্ষতি হয়। ওজন কমানোর জন্য অনেকেই খালি পেটে কলা খান। খিদে দূর করতে কলা খান এবং সুস্থ থাকুন। এতে খুব অল্প ক্যালোরি থাকায় ওজন বাড়ার ভয় নেই। কলা খেলে দীর্ঘক্ষণ আর খিদে পায় না। কলা খেলে তাৎক্ষণিক শক্তির বৃদ্ধি ঘটে। ডায়াবেটিসের রোগীদের এ বিষয়ে আরও বেশি করে সচেতন হওয়া জরুরি। খালি পেটে কলা খেলে এটি আপনার শরীরে হঠাৎ করে শর্করার মাত্রা বাড়িয়ে দিতে পারে। এটা ডায়াবেটিসের রোগীদের জন্য মোটেও ভালো বিষয় নয়। আবার পেটও ভরে দ্রুত। কলায় থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কলায় পর্যাপ্ত পরিমাণে পটাশিয়াম রয়েছে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। কলার মধ্যে থাকা ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম দুই সাত শতাংশ পর্যন্ত কমায় হৃদরোগের ঝুঁকি। নিয়মিত কলা খেলে কিডনি ভালো থাকে। ঝটপট এনার্জি পেতে চাইলে কলার বিকল্প নেই। অ্যান্টিঅক্সিডেন্টের চমৎকার উৎস কলা। এটি খেলে তাই যেমন শারীরিকভাবে সুস্থ থাকা যায়, তেমনি ভালো থাকে ত্বক ও চুল। কলা অবশ্যই খাবেন এবং আপনি এক গ্লাস দুধ ও কলা মিশিয়ে খেতে পারেন, তাতে শরীরের হজম শক্তির ক্ষমতা বাড়ে। প্রতিদিন সকালে কলা খেলে লিভার ভালো থাকে। অন্যান্য ফল ও বাদামের সঙ্গে কলা খেতে পারেন। হজমের গণ্ডগোল ও কোষ্ঠকাঠিন্য থাকলে নিয়মিত কলা খান। এতে থাকা ফাইবার এসব সমস্যা সমাধানে করে। তাই কলা খান, সুস্থ থাকুন। আজকের আলোচনা কেমন লাগলো বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না।